বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে আমার এই চ্যানেলে স্বাগতম। তোমরা যারা আজকে পরীক্ষা দিতেছ ইসলাম ও নৈতিক শিক্ষা, তোমাদের কিছুক্ষণ পরে তোমাদের ইসলাম ও নৈতিক শিক্ষার উপর প্রশ্নের সমাধানগুলা এই চ্যানেলে দেওয়া হবে। এই চ্যানেলে দেখো তোমরা প্রশ্নের উত্তরগুলা দেওয়া হয় এবং প্রতিটা পরীক্ষার সাজেশন দেওয়া হয়। এই যে সাজেশন দিয়েছি, এই যে সাজেশন দিয়েছি। আর তোমরা এই প্লে লিস্টে আসলেও তোমরা সাজেশন দেখতে পারবে, প্রতিটা পরীক্ষার। তো তোমরা একটু পরে যে ইসলাম শিক্ষা পরীক্ষার প্রশ্ন বার হবে, প্রশ্ন সমাধান হবে, সেই সমাধানটা আমি এখানে শর্ট ভিডিওতেও দিব। শর্ট ভিডিওতেও তোমরা উত্তরগুলা পেয়ে যাবে, মিলিয়ে নিতে পারবে তোমাদের কয়টা হয়েছে, এবং এই ভিডিওতেও তোমরা মিলাইতে পারবে। হ্যাঁ, তার মানে তোমরা যদি এভাবে সাজেশন এবং প্রশ্নের উত্তরগুলো মিলাইতে চাও, সমাধানগুলো, তাহলে তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখবে, তাহলে তোমাদের সামনে যাইবে। এবং কালকে তোমাদের কি তথ্য যোগাযোগ প্রযুক্তির পরীক্ষা, তো আমি তথ্য যোগাযোগ প্রযুক্তির পরীক্ষার এখানে এমসিকিউ গুলা রাখছি, একটু পরে তোমাদের ভিডিও আকারে সুন্দর করে এগুলা দিব। তো তোমরা এগুলা পাবার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে পাশে দেখতে পারো। ইসলাম ও নৈতিক শিক্ষার প্রশ্নের উত্তরগুলা কিছুক্ষণের ভিতরেই আমি তোমাদেরকে দিয়ে দেব। চ্যানেলে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকো। আমি একটু পরেই তোমাদের জন্য নিয়ে আসতেছি এই সাজেশনগুলা এবং ইসলাম ও নৈতিক শিক্ষা পরীক্ষার সমাধানগুলা। ওকে, ধন্যবাদ।